করোনাকালে গণমাধ্যমের প্রভাব, দার্জিলিং এর ভূমিধ্বস এবং জলদূষণ নিয়ে মাত্র ২ মাসে গবেষণা করে ইন্ডিয়া বুক অফ রেকর্ড গড়ল খড়দহ পৌরসভার আদর্শ পল্লী এলাকার বাসিন্দা দেবজ্যোতি বন্দ্যোপাধ্যায়। ছোট থেকে বড় হয়ে ওঠা বই খাতা নিয়েই। বর্ধমানের কামালগ্রাম থেকে কলকাতায় এসে রহড়া রামকৃষ্ণ মিশন থেকে পড়াশোনা করা। মধ্যবিত্ত পরিবারের মাঝে বাবা মায়ের সমর্থনে স্বপ্ন পূরণের পথে বছর ২১-এর যুবক দেবজ্যোতি বন্দ্যোপাধ্যায়। কল্যাণী বিশ্ববিদ্যালয়, জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়, আসামের HPB বালিকা বিশ্ববিদ্যালয়, Shiv Narayan Rameshwar Fatehpuria college, Indian Institute of Geomorphologist থেকে গবেষণা সম্পন্ন করে ইন্ডিয়া বুক অফ রেকর্ড গড়ল সে। বর্তমানে বেহালা সরসুনা কলেজ থেকে স্নাতক সম্পন্ন করে ভৈরব গাঙ্গুলি কলেজ থেকে ভূগোল স্নাতকোত্তর করেছে। এর পাশাপাশি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় থেকে পাইথন বিষয়ে কোর্সও করেছে সে। পড়াশোনার পাশাপাশি ছবি আঁকতে ভালোবাসে দেবজ্যোতি বন্দ্যোপাধ্যায়। তার বন্ধু হোক কিংবা সহপাঠী, সবটা জুড়ে কেবল পড়াশোনা আর বই খাতা। দেবজ্যোতির বাবা সাধন কুমার বন্দ্যোপাধ্যায় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকতা করেন। বড় হয়ে ওঠা শিক্ষক ছাত্রের সম্পর্ক দেখে। তাই দেবজ্যোতির ইচ্ছে আগামীতে উচ্চ শিক্ষার পাশাপাশি আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ছেলে মেয়েদের বিনামূল্যে শিক্ষা প্রদান করার। দেবজ্যোতি বন্দ্যোপাধ্যায়ের এই সাফল্যে আজ খুশি এবং গর্বিত গোটা পরিবার সহ পরিজনেরা। খড়দহ পৌরসভার আদর্শ পল্লী এলাকার বাসিন্দা দেবজ্যোতি বন্দ্যোপাধ্যায়ের নানা গবেষণামূলক লিখনী International Organization of Scientific Research জার্নালে, কোয়েস্ট জার্নাল সহ ম্যাচারে প্রকাশিত হয়েছে। জাতীয় স্তরে বিভিন্ন সম্মেলনে অংশগ্রহণও করেছে বছর ২১-এর যুবক দেবজ্যোতি। আন্তর্জাতিক স্তরে নিজের বন্যা পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা সভায় অংশগ্রহণ করেছে সে। আজ করোনাকালে গণমাধ্যমের প্রভাব, দার্জিলিং এর ভূমিধ্বস এবং জল দূষণ নিয়ে মাত্র ২ মাসে গবেষণা করে ইন্ডিয়া বুক অফ রেকর্ড করে তাক লাগিয়ে দিল দেবজ্যোতি। তার এই সাফল্যে খুশি ভৈরব গাঙ্গুলি কলেজের প্রিন্সিপালও। শুভেচ্ছা জানাতে তার সাথে দেখা করতে আসে তার পরিবারজন থেকে শুরু করে তার বন্ধুবান্ধবেরা।
একটু হাসো, বাবা মিষ্টি খাওয়াচ্ছে, উচ্ছে খাওয়াচ্ছে না।
বলে উচ্ছে খাওয়াচ্ছে না মিষ্টি খাওয়াচ্ছে।
ওর থেকে বাবার মুখে স্মাইল আছে।
হুম।
হ্যাঁ, একটু হাসতে হবে। হ্যাঁ হ্যাঁ।
একটু ছেলেকে একটুখানি ধরুন, একটুখানি ক্যামেরায় লুক দিন।
আর খেয়ে নি।
এবার একটুখানি
খাবো না।
আচ্ছা হ্যাঁ, মিষ্টি।
হ্যাঁ।
Very good. এগিয়ে যেতে হবে, মানুষ হতে হবে, মানুষের মতো সমাজের মঙ্গল করতে হবে।
Thank you.
মনা একটু প্রণাম করতে হবে।
হ্যাঁ,
হুম।
ওটা পরে, দাঁড়া এক মিনিট দাঁড়া,
আরে হয়েছে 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 হয়েছে, এক মিনিট দাঁড়াও।
মে গড ব্লেস, দেশ ও সমাজের মঙ্গল করো।
আরেকবার প্রণাম করো বাবাকে প্লিজ।
আর
জয়ন্ত একবারে শর্ট নিতে পারিস না,
শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।
বাবার সাথে কথা বলো একটু।
কথা বল।
মানে দুজনে কথা বলছে এরকম ভাবে।
হ্যাঁ,
কেমন এক্সপিরিয়েন্স ছিল তোমার
বড় হয়ে কি হবে? হ্যাঁ বলো, বড় হয়ে কি হবে তুমি বলো?
বলো।
বড় হয়ে টিচার, প্রফেসর হতে চাই। ভবিষ্যতে পিএইচডি বা ডক্টরেট করার ইচ্ছা আছে।
কোন বিষয়ে গবেষণা করতে চাও তুমি?
হ্যাজার্ড সম্পর্কে।
তুমি যেগুলো করেছো সেগুলো কি?
সেগুলো Indian Book of Records holder,
না, কি বিষয়ে গবেষণাটা করেছো যার জন্য তোমার ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসের নামটা উঠেছে?
flood hazard research paper, তিনটে রিসার্চ পেপার, তারপরে impact of mass media, COVID-19,
আর দিল্লির যে ওয়াটার পলিউশন নিয়ে তুমি করেছো না?
Kalyani University water college.
Kalyani University, okay, thank you.
হ্যাঁ, আমার নাম হচ্ছে দেবজ্যোতি বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা শুনেছি। আমাকে আমাকে আজকেই একজন বললো, আমি শুনেছি। আমি ভাবছিলাম কালকে গিয়ে তোমাকে ডেকে পাঠাবো জিওগ্রাফি ডিপার্টমেন্ট থেকে। তোমার তো ফোন নাম্বারটা আমাদের ছিল না, কিন্তু আমি অলরেডি খবরটা পেয়েছি।
ও, আপনি শুনেছেন স্যার?
হ্যাঁ, অলরেডি খবরটা পেয়েছি। তারপরে এই বারবার ফোন করছিল বলে ফোনটা ধরলাম। হ্যাঁ, আমি মানে আমি তোমার খবরটা আজকেই পেয়েছি এবং আমি কালকে ভেবেছিলাম তোমাকে ডেকে পাঠাবো। Many many congratulations, এবং তুমি আমাদের ভৈরব গাঙ্গুলি কলেজের নাম অনেক উজ্জ্বল করেছো, এটার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you sir.
এবং তুমি চালিয়ে যাও। এইটা করতে গেলে তোমার কলেজ থেকে যদি কোনো রকমের সহযোগিতা দরকার হয়, always will find me or at Bhairab Ganguly College beside you always.
Thank you sir, আপনাদের অবদান ছাড়া কখনোই সম্ভব নয় এটা।
না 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 না, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, আমি জানি, খুব ভালো।
হ্যাঁ, আপনারা সবসময় পাশে থাকবেন স্যার।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আপনারা সবসময় পাশে থাকবেন আমাদের, মানে স্টুডেন্টদের।
অলওয়েজ অলওয়েজ অলওয়েজ।
হ্যাঁ,
আমি নিজে রিসার্চ খুব ভালোবাসি, তুমি যখন,
হুম, thank you sir.
হ্যাঁ, thank.
ছেলে কি রেকর্ড করেছে?
ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম উঠেছে, তিনটে রিসার্চ পেপার ইন্টারন্যাশনাল জার্নালে প্রকাশ করেছে, দুটো ইন্টারন্যাশনাল সেমিনারে অ্যাটেন্ড করেছে এবং পেপার প্রেজেন্ট করেছে, তিনটে ন্যাশনাল সেমিনারে প্রেজেন্ট হয়েছে এবং পেপার প্রেজেন্ট করেছে, এবং পাঁচটা স্টেট লেভেল সেমিনারে এখন পর্যন্ত ও অ্যাটেন্ড করেছে এবং পেপার প্রেজেন্ট করেছে। আর ওই সত্যজিৎ রায় অডিটোরিয়ামে হয়েছিল একটা ন্যাশনাল কনফারেন্স, তো সেখানে ও অ্যাটেন্ড করেছিল। হ্যাঁ, ওজোন স্তরের যে এটা ভারসাম্য নষ্ট হচ্ছে, এই নিয়ে ও একটা কল্যাণী ইউনিভার্সিটিতে পেপার প্রেজেন্ট করেছিল এবং সব জায়গাতেই মোটামুটি সাফল্য পেয়েছে। তার জন্যই আজ ও এই পজিশনে পৌঁছেছে।
কত সময়ের মধ্যেই গোটা পুরো প্রসেসটা কমপ্লিট করেই আজকে রেকর্ড করলো?
প্রসেসটা ধরুন ভেতরে ভেতরে অনেক দিন ধরেই করছে, যেমন করোনা নিয়ে, করোনা সম্পর্কে যে বিভিন্ন ধরনের স্কুল বন্ধ, হ্যাঁ, তখন কলেজ বন্ধ, ও কিন্তু ভেতরে ভেতরে বিভিন্ন ক্ষেত্রে হ্যাঁ একটা চিন্তাভাবনা হয়তো করতো, সেইটা প্রতিফলন হয়েছে হয়তো 2-3-4 মাসের মধ্যে, কিন্তু তার আগে থেকেই ও এ করতো। এবং এই যে রিসার্চ করার এই নেশাটা ও ইতিপূর্বে আপনার ওই যে বিভিন্ন ধরনের ওই ইউটিউবে ভিডিও বানাতো, এ করতো, এই ধরনের বা লেখালেখি লিখে সেটা আমরা ইউটিউবের মধ্যে এ করা, মানে বিভিন্ন ধরনের রচনাধর্মী বিভিন্ন বিষয় এগুলো বরাবরই করতো, স্কুল লাইফ থেকে করেছে। আর ও ছোটোতেও আপনার আমার ও বলেনি যেটা, সেটা হচ্ছে ও আমার স্কুলেই, আমি প্রাইমারি স্কুলে হেডমাস্টার, তো আমার স্কুলেই ছাত্র ছিল।
এদিকে
1 to 4 পর্যন্ত ও কিন্তু আমার আন্ডারেই পড়াশোনা করেছে। পড়াশোনার ক্ষেত্রে আমি কোনো চাপ দিই নেই। সাধারণভাবে গ্রামের ছেলেরা যেমন জল মাটি কাদা ঘেঁটে মানুষ হয়, ঠিক সেইভাবে বাংলা মাধ্যমে পড়েছে। হ্যাঁ, তো পরবর্তীতে মনে হয়েছিল রহড়া মিশনে চান্স পাওয়ার পর রহড়া মিশনে পড়াশোনা করেছে। শহরের ছেলেদের সঙ্গে মানিয়ে নিতে তার একটা অসুবিধা হয়েছে, বন্ধুদের সঙ্গে সেইভাবেও মিশতে পারতো না, একটা কমিউনিকেশন গ্যাপ ছিল। তার ফলে শহরের ছেলে যতটা স্মার্ট, হ্যাঁ, যতটা ইংরাজি দক্ষ, ও কিন্তু ছিল না। কিন্তু ওর মধ্যে হয়তো বা সেই একটা জেদ হয়েছিল যে আমাকে বড় হতে হবে। হ্যাঁ, বন্ধুরা ওকে অনেকটা একঘরে টাইপের রেখে দিত, কিন্তু ওর সেই জেদ আজ হয়তো অনেকটা সাফল্যের শিখরে নিয়ে গেছে, যেটা অন্য বন্ধু যারা ওর থেকে অনেক লেখাপড়ায় ভালো ছিল, আমার কাছে যেটা খবর আছে, হ্যাঁ, তারা হয়তো এত দূর যেতে পারেনি, তারাও এখন প্রশংসা করে যে না, সত্যি সত্যি ও ভালো ছেলে।
এদিকে
এটাই ওর সম্পর্কে আমার একটা মানে ধারণা।
সারাদিনই কি ছেলে পড়াশোনার মধ্যেই কি থাকতো নাকি আর পাশাপাশি?
হ্যাঁ, ওর ওর কোনো বন্ধু বান্ধব সেই অর্থে নেই, সেই অর্থে মানে মা, বাবা এবং বোন, এই তিনজন হচ্ছে ওর বন্ধু। মানে এই তিনজন আর ওই ঠাকুমার সঙ্গে মাঝে মাঝে খুনসুটি করে আর কি, হ্যাঁ, একটু এ করে অত্যাচার করে ঠাকুমার সঙ্গে একটু, হ্যাঁ, মজা করে। হুম। আর বাড়িতে ধরুন যখন যায়, জেঠু আছে, হ্যাঁ, দিদি আছে আমার, যে, হ্যাঁ, এদের সাথে মেশামেশি করে, সেইভাবে বাইরে কারোর সাথে এ করে না।
মানে পরিবারের সাথেই সময় কাটে।
আর পড়াশোনার ক্ষেত্রে মাস্টারমশাইদের সহযোগিতা পায় বা নেয়।
না, ছোট থেকে কি পড়াশোনায় খুব ভালো নাকি আস্তে আস্তে যত দিন গেছে?
না না না, পড়াশুনো ছোটো থেকে যে এতটা ভালো বোঝা যায়নি, কারণ সেইভাবে ওকে কোনো গাইড করা হয়নি, প্রাইভেট টিউশনি দেওয়া হয়নি, ও নিজে নিজে পড়াশোনা করে যেটুকু মানে করেছে। পরবর্তীতে মিশনে এসে এইখানে যখন আমি বিভিন্ন বাড়িতে ভাড়া থাকিয়েছি খড়দহে, তো প্রথম যেখানে ছিলাম ধীরাজ মজুমদার ভিসি কলেজে, উনি ছিলেন প্রফেসর, কেমিস্ট্রি প্রফেসর, ভালো মানুষ। এবার ও প্রথম দিকে হয়তো কোনো দিন কেউ আমরা নেই, একা আছে ঘরে ঘুমুচ্ছে, হ্যাঁ। এইবার স্যার কিন্তু ভোরবেলা উঠে দেখতেন জানলার ফাঁক দিয়ে যে ও ঘুমুচ্ছে, মশারি টাঙানো আছে। আমাকে ফোন করতেন যে ছেলেটার কিছু হবে না, লেখাপড়া হবে না, আপনি ছেলেটাকে নিয়ে যান, আমার দোষ হবে, আমার বাড়িতে যারাই থেকেছে মানুষ হয়েছে। তো আমি ওকে সঙ্গে সঙ্গে ফোন করলে ও বলতো কী করে তুমি জানলে? তখন ও জানলা এ করতো কি, ভালো করে গামছা টামছা ভালো করে দেখেছে যে কোন দিকে স্যার দেখতে পান, গামছা এটি দিয়ে ও কিন্তু এ করতো। এবং স্যারের সাথে নিজের লোকের মতো অনেক সময় মারামারির মতো হয়ে যেত, দুজনে বিশাল ঝগড়া মারামারি, হ্যাঁ, যে আমি পড়বো না তা তোমার কি, হ্যাঁ, তুমি কেন বাবাকে ফোন করছো,
সবসময় মুডি, মানে সবসময় খুব মুডি,
হ্যাঁ, এরকম স্যার কিন্তু উনি কিন্তু এ করেছেন। একবার আপনার মানে খুব একটা মজার ইন্টারেস্টিং ঘটনা, তো ও আপনার স্কুল যাবে না, খাটের তলায় লুকিয়ে বসে আছে, মা জোর করে স্কুল পাঠাবে, ও স্কুল যাওয়া বলে স্কুল না গিয়ে মিশনে না গিয়ে আমার বাড়ি চলে গেছে। এইবার ওর মা তাকে এ করেছে, খোঁজাখুঁজি খোঁজাখুঁজি, স্কুলে স্যার যে বাড়িতে থাকতাম সেই বাড়ি স্যারকে বলেছে যে এরকম ছেলেটা ভাত না খেয়ে চলে গেছে, হ্যাঁ, কাঁদতে কাঁদতে বলে স্যার বলছে ঠিক আছে, আমি স্যার তখন ভাত না খেয়েই, হ্যাঁ, বয়স্ক মানুষ, উনি মিশনে গেছেন। এবার যেহেতু মিশনে উনি রামকৃষ্ণ মিশনের শিষ্য এবং উনি ওখানকার টিচার ছিলেন, প্রফেসর ছিলেন, হেডমাস্টার মুরলীধরানন্দ মহারাজজিকে বলেছেন যে ছেলেটা এরমভাবে, মহারাজ খবর নিয়ে বলছেন না তো আসেনি, হ্যাঁ। তখন সেই মিশনে আবার গেল গেল রব, হ্যাঁ, যে থানায় খবর দিতে হবে এরকম ব্যাপার। তো তারপর মহারাজ বলেছেন ঠিক আছে আমরা দেখি কি করা যায়। তারপর ও বাড়ি চলে গেছে এবং মিশনে পরিচিত হয়ে গেছে মিসিং বয় হিসেবে, হ্যাঁ হ্যাঁ, সবাই এ করতো, যে
মানে স্কুল থেকে একটু দূরে থাকতে চাইতো মাঝে সাঝে।
না ওটা ওই মায়ের সঙ্গে ইয়ে করে, হ্যাঁ, ওইরকম এক আধবার ওরকম এ করতে হয়, হয়তো কোনদিন ভালো ভালো লাগছে না যে আজ স্কুল যাবো না, এইরকম আর কি। আর পড়ার
তো আজকে যে জায়গাটা, যে আজকে যে ইন্ডিয়া বুক অফ রেকর্ড তৈরি করলো ছেলে, তো এই দিনটা কি মানে দেখবেন কখনো, এটা কি আশা ছিল নাকি এটা একটা জীবনে সারপ্রাইজের মতো?
না আশা ছিল, হ্যাঁ, এবার সব তো নির্ভর করছে আমার ওপর নয়, আমার ইচ্ছা ছিল, কারণ আমি লেখাপড়ায় ভালো ছিলাম, আমিও ন্যাশনাল স্কলারশিপ পাওয়া ছাত্র, কিন্তু অর্থনৈতিক কারণে লেখাপড়া করতে পারিনি, হ্যাঁ। তো যেটুকুই লেখাপড়া করেছি একটা করে কমে খাচ্ছি, কিন্তু আমার থেকে ছেলে আমার প্রতিভাটা যেন ওর মধ্যে বিকশিত হয়, হ্যাঁ, এই চেষ্টা আমি করেছিলাম। তার ফলে যখন যেখানে প্রয়োজন আমি ওকে সঙ্গে করে নিয়ে গেছি, দিল্লি, আসাম, এখান ওখান বিভিন্ন জায়গায় ওকে নিয়ে গেছি এবং ওকে তুলে ধরার চেষ্টা করেছি এবং আপ্রাণ চেষ্টা করেছি ও যাতে মানুষ হয়। এবং ও একটা সুবিধা কি, মানে অনেকেই বলে বন্ধু থাকলে যেন মানে উপকারও হয় তেমনি ক্ষতিও হয়, তা ও বন্ধু না থাকার ফলে উপকার হয়েছে, ক্ষতি হয়নি। কেন ওর কোনো নেশা নেই।
তুমি কি রেকর্ড করেছো?
আমি রেকর্ড করেছি তিনটে রিসার্চ পেপার পাবলিশ হয়েছে ইন্টারন্যাশনাল ন্যাশনাল জার্নালে। এটা টাইমটা ছিল উইদিন 2 মান্থ। 2 মান্থসের মধ্যে আমার তিনটে রিসার্চ পেপার পাবলিশ হয়েছে। এটা সাধারণত লাগে এই 1 ইয়ার বা 2 ইয়ার বা 3 ইয়ার রিসার্চ পেপার করতে গেলে,
সেটাই কি তোমার রেকর্ড হয়েছে যে 2 মাসে?
এবং উইদাউট গাইড ছাড়া।
এটাই তোমার রেকর্ড? আচ্ছা, এবং সে কতটা ঝুঁকি নিয়ে করতে হয়েছে কাজ?
ঝুঁকি বলতে অনেকটাই ঝুঁকি।
এটা অনেকটা চ্যালেঞ্জেরও ছিল যে এত অল্প সময়ের মধ্যে এতটা বড় একটা প্রজেক্ট সাকসেসফুলি করা,
যেমন কি কি করেছো?
হ্যাঁ,
কিভাবে সম্ভব হলো সেটা গোটাটা?
সেটা সম্ভব হয়েছে কিছু কিছু বন্ধুরা মিলে এবং কিছু আমি
হুম।
না মানে সেক্ষেত্রে সব থেকে বেশি সহযোগিতা তোমার কাদের কাছ থেকে বা কিভাবে মিলেছে?
বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে এবং বন্ধুদের কাছ থেকে।
কোথায় কোথায় মূলত এই রিসার্চের জন্য যাওয়া, তথ্য সংগ্রহ করতে?
তথ্য সংগ্রহের থেকে গেছিলাম, দিল্লিতে গেছিলাম, যেটা ওয়াটার পলিউশন বললাম, 2023-তে হয়েছিল।
হুম। হুম।
আর একটা গেছিলাম দার্জিলিংয়ে, ওই ল্যান্ডস্লাইড হ্যাজার্ডের সম্পর্কে।
হুম। হুম।
আর একটা গেছিলাম, আর বিভিন্ন এই ইউনিভার্সিটিতে গেছিলাম, ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল ওই পেপার প্রেজেন্ট বা কনফারেন্সে গেছিলাম, মানে ডাকা হয়েছিলো।
হুম।
যেমন হচ্ছে গোলাঘাটে, যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা আছে অ্যাপ্লিকেশন।
হুম।
আর গেছিলাম রামপুরহাট কলেজ, আর গেছিলাম কল্যাণী ইউনিভার্সিটি, আর গেছিলাম জওহরলাল নেহরু ইউনিভার্সিটি।
হুম। হুম।
তো এই যে এত বিভিন্ন জায়গাতে যে ঘুরলে তুমি, এত জায়গায় গিয়ে তথ্য সংগ্রহ করেছো, সব থেকে মানে অভিজ্ঞতা, মানে যেটা তোমার লাইফে আগামীতে এগোনোর জন্য অনেক সাহায্য করবে, এমন কোনো অভিজ্ঞতা অ্যাচিভ করেছো?
হ্যাঁ, করেছি।
যেমন
ওই জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে আমার ভালো লেগেছে, কারণ ভবিষ্যতে ওখানেই পিএইচডি করার মানে ইচ্ছা আছে এবং সেখানে স্যার বলেছে পরবর্তীকালে।
মূলত তুমি যে রিসার্চের মাধ্যমে যেগুলোকে তুলে ধরেছো, যে তথ্যগুলো, সেগুলো আগামীতে সমাজে কতটা প্রয়োজন বলে তুমি মনে করছো?
প্রয়োজন মানে কীভাবে ম্যানেজমেন্ট করা বা ম্যানেজমেন্ট মানে ব্যবস্থাপনা, যে জল নষ্ট না করা, যে ওয়াটার পলিউশন যেটা জলদূষণ বলছি আমি,
কি ম্যানেজমেন্ট? না না, কিসের কিসের
হুম।
সেটা হচ্ছে জল নষ্ট না করা, জলকে সংরক্ষণ করা বা কোথাও কল খোলা থাকলে কল বন্ধ করে রাখা, এরকম আর কি।
তো এইটা আগামী দিনে মানুষকে সচেতন কি করে করবে, কি বার্তা দেবে মানুষের জন্য? তুমি তো মূলত মানুষের সচেতন করার জন্যই এই কাজগুলো করেছিলে। তোমার রিসার্চ দেখে মানুষ কিভাবে সচেতনতা পাবে?
সচেতন মানে ব্যবস্থাপনা দেখে, ম্যানেজমেন্ট দেখে।
কি কি তথ্য মূলত তুলে ধরেছিলে যেগুলো অ্যাডভাইস হিসাবে সমাজে প্রয়োজন?
ম্যানেজমেন্ট কি কি তথ্য?
ফ্লাডের সম্পর্কে যেমন তুলে ধরেছিলাম যে কোথাও বন্যা হলে বা জল যাতে দূষণ না হয় একে।
তোমার সাবজেক্ট মূলত কি ছিল, মানে কি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা?
সাবজেক্ট মূলত ছিল জিওগ্রাফি।
মানে
জিওগ্রাফি আর এখন পড়ছি মানে ওর সাথেও কন্টিনিউ করছি প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে এই geospatial data analysis and using Python কোর্সে।
এখন কি পড়ছো?
এখন মাস্টার ডিগ্রি পড়ছি।
মাস্টার ডিগ্রি সম্পন্ন করার পর আর ভবিষ্যতে কি প্ল্যান আছে?
ভবিষ্যতে ইচ্ছা আছে পিএইচডি বা ডক্টরেট করার। ভবিষ্যতে ইচ্ছাও আছে যে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে নাম তোলার।
কোন সাবজেক্টের উপর রিসার্চ করার ইচ্ছা আছে, পিএইচডি করার ইচ্ছা আছে?
ন্যাচারাল হ্যাজার্ড সম্পর্কে।
কেন?
কারণ ন্যাচারালটা আমার ভালো লাগে আর কি, মানে ন্যাচারাল সম্পর্কে মানে অনেক কিছু ইয়ে আছে, মানে ইচ্ছা আছে করার।
তো এক্ষেত্রে পরিবারের সমর্থন কতটা পাও?
বিশেষ করে আমার অবদান আছে বাবার এবং মায়ের।
কিভাবে সহযোগিতা করে মানে তারা?
সহযোগিতা করে বল
তারাও কি পড়াশোনায় তোমাকে নানা রকম হেল্প করে নাকি মেন্টালি সাপোর্ট দেয়?
মেন্টালি, যে এগিয়ে যেতে হবে আরও।
বাবা কি করেন?
বাবা করে আমার গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের টিচার।
আর মা?
মা হাউস ওয়াইফ।
তো এই সবসময় কি শুধু পড়াশোনার মধ্যে থাকতে ভালো লাগতো নাকি আরো কিছু পাশাপাশি করতে ভালো লাগে?
পড়াশোনাও করি পাশাপাশি, মানে মাঝে মাঝে এখন এখন ড্রয়িংটা করি না, তাও ড্রয়িংয়ে আঁকা ভালো। ছোটোবেলায় আঁকতাম, মানে 6 পর্যন্ত আঁকা শিখেছিলাম, মানে আমার আঁকার টিচার ছিল। আঁকাটাও ভালোবাসি এখন।
হবিটা কি তোমার?
হবি মানে শখ আঁকা।
আর পড়াশোনা করতে কি ছোটোর থেকেই ভালো লাগতো?
হ্যাঁ।
কোন স্কুল থেকে শুরু?
রহড়া রামকৃষ্ণ মিশন থেকে।
আর এখন?
এখন পড়ছি কলেজে, Bhairab Ganguly college, West Bengal state ইউনিভার্সিটির আন্ডারে, মাস্টার ডিগ্রি।
হুম
ওখানে পড়ছো।
হুম।
আর বড় হয়ে ওঠা কোথায়? তোমার বড় হয়ে ওঠা কোথায়?
বড় হয়ে ওঠা বর্ধমানে।
তো সেখান থেকে যখন এখানে এসে পড়াশোনা শুরু করলে কলকাতায় এসে, তখন মূলত কোন কোন বিষয়গুলো তোমার এখানে নতুন করে নিজেকে তৈরি করতে বা আজকের এই জায়গায় আসতে সহযোগিতা করেছে বা শিখেছো?
যখন প্রথম প্রথম এসেছিলাম মানে এখানে, তখন কেমন একটা মানে মানে নতুন এরিয়াতে এলে আর কি যেমন হয় আর কি, ন্যাচারালটা, মানে ওই গ্রামের এলাকা আর শহরের এলাকার মধ্যে পার্থক্য থাকে একটা, নিজেকে মানিয়ে নিতে সমস্যা হয়।
হুম হুম।
সেই সময় আমার অনেক মানে হ্যাম্পার হয়েছিল। তখন আমি মানে নিজেকে বুঝিয়েছিলাম যে আমাকে আরও এগিয়ে যাওয়ার জন্য আমাকে থাকতে হবে শহরের দিকে আর কি, এরকম।
ছোট থেকেই কি জেদ ছিল যে আজকের এই দিনটা তুমি দেখবে, নাকি বড় হয়ে আস্তে আস্তে এই ইচ্ছেটা তৈরি হয়েছে?
না, বড় হয়ে। বড় হয়ে ইচ্ছাটা হয়ে ওঠার কারণ হচ্ছে টিচারের কাছ থেকে ইন্সপায়ার পেয়েছিলাম আর কি।
ঠিক মূলত কোন ক্লাস থেকে একটা স্বপ্ন তৈরি হয়? কোন ক্লাস থেকে এটা?
এটা কলেজ থেকে।
সব থেকে বেশি অবদান তুমি এক্ষেত্রে কাকে দেবে?
বাবা এবং মায়ের। বাবা মা না থাকলে এইখানে আসতে পারতাম না।
না, নাম?
নাম দেবজ্যোতি বন্দ্যোপাধ্যায়, আর গ্রাম হচ্ছে কামাল, পূর্ব বর্ধমান জেলা।
ঠিক আছে।
আমার নাম দেবজ্যোতি বন্দ্যোপাধ্যায়। আমার বাড়ি হচ্ছে, দেশের বাড়ি হচ্ছে বর্ধমান জেলার কামাল গ্রামে। আমি ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম তুলেছি। তিনটে research paper international journal, national জার্নালে প্রকাশিত হয়েছে এবং উইদিন 2 মান্থসের মধ্যে, সেজন্য আমাকে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম উঠেছে। এবং আমি ছোটো থেকে গ্রামে মানুষ হয়েছি, তার পরবর্তীকালে শহরে এসে বড় হয়ে উঠেছি এবং কলেজের টিচারদের দেখে ইন্সপায়ার হয়ে তারপরে ছোটো থেকে রিসার্চ পেপার লেখা শুরু করি এবং বিভিন্ন ইন্টারনেট থেকে কালেক্ট করে, ডেটা কালেক্ট করে বা নিউজ পেপার বা মাস মিডিয়া বা যেখান থেকে ডেটা কালেক্ট করে নিজে রিসার্চ পেপার লিখতে শুরু করি এবং বিভিন্ন সার্ভেতে গিয়ে এবং ডেটা কালেক্ট করে সেখান থেকেও কিছু কালেক্ট করে প্রাইমারি ডেটা নিয়ে রিসার্চ পেপার লিখতে শুরু করি।
সেটা কবে থেকে, এইচএস এর পর থেকে কি নাকি?
হ্যাঁ, এইচএসের পর থেকে, মানে কলেজ থেকে, কলেজ লাইফ থেকে শুরু করে এখনও অবধি।
মানে একটু একটু করে যে ডেটা কালেক্ট করতে, সব থেকে বেশি সেই সময়টা পুরো সহযোগিতা বা টপিকগুলো নিয়ে আলোচনা কাদের সাথে করতে সেগুলো?
সেগুলো বলতে গেলে বেশিরভাগ সময়টা নিজের মানে মনের মধ্যেই আর কি করতাম। আর কিছু কিছু ক্ষেত্রে মানে অনেক অনেক বন্ধুরা, মানে আগের কলেজের বন্ধুরা হেল্প করতো, ডেটা কালেক্ট করে দিত এবং তাদের সাথে সার্ভেও যেতাম। এবং আর বিশেষ করে আগের কলেজের ম্যাম, পিবি ম্যাম বলে যিনি আছেন, তিনি আমাকে অনেক কিছু হেল্প করেছিলেন।
এই যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডটা যে তুমি তৈরি করবে, এইটা কি তোমার মানে এইচএস এর পর থেকে যখন থেকে ভূগোল নিয়ে পড়াশোনা শুরু করলে তখন থেকে কি টার্গেট ছিল, নাকি এটা আস্তে আস্তে একটা অ্যাচিভ করে ফেললে আচমকা?
না, আস্তে আস্তে অ্যাচিভ করে ফেললাম। ওদের কাছে জাস্ট আমি পাঠিয়েছিলাম, ওরা সিলেক্ট করেছে। মানে যেগুলো আমি করেছি আর কি, মানে আমার কারিকুলাম অ্যাক্টিভিটি কী করেছি।
কি কি টপিক ছিল?
আমার টপিক ছিল হচ্ছে রিসার্চ পেপার টপিক ছিল হচ্ছে ইম্প্যাক্ট অফ মাস মিডিয়া আর কোভিড-19-এর সময়, আর একটা হচ্ছে ল্যান্ডস্লাইড দার্জিলিংয়ের ওপর, আর ফ্লাড উদয়নারায়ণপুর, আর হচ্ছে ওয়াটার পলিউশন কল্যাণী ইউনিভার্সিটি, আর ইম্প্যাক্ট অফ মাস মিডিয়া যেটা হয়েছিল সেটা হচ্ছে গোলাঘাটের ওপর, আর রামপুরহাটে করেছিলাম ফ্লাডের ওপর কলেজে ইন্টারন্যাশনাল সেমিনারে।
তো এই যে গোটা প্রসেসটা, এই প্রসেসের ক্ষেত্রে সব থেকে বেশি সহযোগিতা
এই প্রসেসের ক্ষেত্রে সবথেকে বেশি সহযোগিতা করেছিল বাবা মা এবং সপরিবারে, এবং কিছু কিছু টিচাররা আমাকে সাহায্য করেছিল সেক্ষেত্রে।
যখন তুমি শুনলে তুমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডে একটা স্থান পেয়েছো, রেকর্ড তৈরি করেছো, তখন ফার্স্ট অনুভূতিটা কিরকম হয়েছিল, কি মনে হয়েছিল?
তখন পাড়া পাড়া প্রতিবেশী এবং তারা খুব খুশি হয়েছিল এবং নিজেরও যে মনে হয়েছিল যে আরও কিছু করবো বা আরও কিছু অ্যাচিভ করবো পরবর্তীকালে বা ভবিষ্যতে আরও এগিয়ে যাব।
ভবিষ্যতের পরিকল্পনা কি রয়েছে?
ভবিষ্যতে বড় পরিকল্পনা আছে পিএইচডি করার এবং ইচ্ছা আছে যে প্রফেসর হওয়ার এবং ডক্টরেট হওয়ার, এবং পরবর্তীকালে ইচ্ছা আছে যে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে নাম তোলার।
বিদেশে যদি তুমি সুযোগ পাও মানে রিসার্চের জন্য যাওয়ার, তো সেক্ষেত্রে কি যাবে নাকি উচ্চশিক্ষার জন্য এখানেই থাকার ইচ্ছে?
না, রিসার্চের ক্ষেত্রে যদি হয় তাহলে যাবো, মানে এমনি স্টিল হলে মানে এখানেই থাকবো, দেশের ক্ষেত্রে বা দেশের জন্য কিছু করবো আর কি।
কি করবে,
দেশের জন্য মানে গ্রামের মানুষের সেবা বা শহরের মানুষের সেবা,
কিভাবে সেবা করবে?
যারা খেতে পায় না বা গরিব দুস্থ লোকেরা আছে তাদেরকে কিছু খাবার টাবার প্রোভাইড করে বা শাড়ি টাড়ি দিয়ে এরকম আর কি।
হবে না।
উচ্চশিক্ষার জন্য যদি বিদেশে যাওয়ার সুযোগ পাও বা চাকরির সুযোগ যদি বিদেশে পাও, সেক্ষেত্রে কি যাবে? সেই পরিকল্পনা কিছু আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে, যদি রিসার্চের ক্ষেত্রে হয় এবং দেশের জন্য করতে হলে দেশেই থাকবো আর কি। যেমন হচ্ছে গরিব লোকদের সেবা করা, যে যারা মানে অর্থনৈতিক অভাবের কারণে পড়ালেখা করতে পারে না, তাদেরকে কিছু টাকা দিয়ে বা অর্থনৈতিকভাবে কিছু সাহায্য করে তারা যাতে ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারে, সেক্ষেত্রে।
তুমি তো অধ্যাপক হতে চাও ভবিষ্যতে, তাহলে কি তুমি দেশের জন্য অধ্যাপনা নিয়ে মানে প্রত্যন্ত এলাকার ছেলেমেয়েদের জন্য কিছু কি ভাবছো, চিন্তা ভাবনা করছো?
ইচ্ছা আছে যে তাদেরকে মানে বিনামূল্যে পড়াশোনা করানোর।
এই চিন্তা ভাবনাটা কোথা থেকে এসেছে তোমার মধ্যে?
বাবার কাছ থেকে।
বা
বাবাও দেখেছি মানে যখন থাকতো মানে সন্ধ্যেবেলায়, তখন বিনামূল্যে তাদের ছাত্রদেরকে পড়াতো।
এখনো পড়ায়?
হ্যাঁ।
তোমার বাবা কি করেন?
আমার বাবা প্রাইমারি স্কুলে গভর্নমেন্ট টিচার, হেড টিচার।
তো তোমার বাবা এখনো এই বিনা পয়সায় ছাত্রছাত্রীদের পড়ান?
হ্যাঁ।
তা সেটা দেখেই কিছু ইচ্ছে হওয়া?
হ্যাঁ, ওটা দেখেই ইচ্ছে হওয়া।
এতে সেক্ষেত্রে এই ধরনের চিন্তা ভাবনা কি বাবাকে জানিয়েছো? মানে পরিবারের সমর্থন কি 100% রয়েছে?
হ্যাঁ, বাবা মায়ের দুজনেরই আছে, সপরিবারে।
পরিবার কি বলছে এখন?
পরিবার রেকর্ডের সম্পর্কে মানে খুব খুশি।
তোমার নাম?
আমার নাম দেবজ্যোতি বন্দ্যোপাধ্যায়, বাড়ি হচ্ছে বর্ধমান জেলার কামাল গ্রামে।
এইটা নিয়ে নিয়ে ওটা নিয়ে নেওয়া যাচ্ছে না ঠিকঠাক। আমারটা নিয়ে নিয়ে।
আমি
2024-এ আসবো।
18, 2024 আসবো,
ডিসেম্বরে।
এর মধ্যে যত 22-এর গুলো আছে।
এইটা ওরা ইয়ে করে দিচ্ছে।
এইটা
যা যা রেকর্ড হয়েছে।
এটা এইভাবে রেখে দিই।
হুম হুম।
এবার একটু এদিকে তাকান, একটু হাসো দেবজ্যোতি।
প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে না।
করুক স্যার, আমাদের বংশের কথা।
আরে না না না, এটা আমাদের প্রথা, কিন্তু প্রণাম বাবা মাকে করেছো, ব্যাস ঠিক আছে। আর টিচারদের করবে অবশ্যই।